আসসালামু আলাইকুম, Battles of Life পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। HSC-2024 আজকের এই দিনে লং মার্চ টু শিক্ষা বোর্ড এই ঘোষণা এসেছে। এন্ড লং মার্চ টু শিক্ষা বোর্ড বলতে কি বুঝি? প্রত্যেক শিক্ষার্থী বাংলাদেশে আনাচে কানাচে যত শিক্ষার্থী আছে প্রতিটা শিক্ষার্থী ঢাকা বোর্ড ঘেরাও করেছে তাদের দাবির জন্য। এখন তাদের দাবি পূরণ করার জন্য তারা শিক্ষা বোর্ডে ঘেরাও করছে, ঢাকা শিক্ষা বোর্ড যেটা বলি আমরা, আন্তনগর শিক্ষা বোর্ড, সেখানে তারা ঘেরাও করছে। সেখানকার প্রধান যিনি, তিনি হচ্ছে তপন কুমার স্যার, তিনিও সেখানে বক্তব্য দিয়েছে। অনেক শিক্ষার্থী, হাজার হাজার শিক্ষার্থী সে শিক্ষা বোর্ডের সামনে হাজির। সেখানে তপন কুমার স্যার কোনো নেতিবাচক কথা বলেনি, ইতিবাচক কথাই বলছে। সেখানে তপন কুমার স্যার বলছে যে আজকের এই বিষয় নিয়ে তোমাদের সাথে আমরা বোর্ডে কথা বলবো এবং আজকের মাঝেই তোমাদের সিদ্ধান্ত জানিয়ে দেবো। এর আগেও প্রত্যেকটা বোর্ডেই প্রায় আপনার Sylhet board, Rajshahi board, Barishal board, প্রতিটা বোর্ডেই সামনেই শিক্ষার্থীরা ঘেরাও করেছিল। ঘেরাও করে তাদের সেখানকার বোর্ডের কর্মকর্তারা অনেক কিছুই বলছে, যে বলছে যে আমরাও এই বিষয়ে সহমত, তোমাদের বিষয়ে সহমত, তোমাদের এই বিষয়টা মাথায় রেখে আমরা বোর্ডের সাথে কথা বলবো। আজকে ঠিক তপন কুমার স্যার সেই বিষয়টাই তোমাদের মধ্যে তুলে ধরছে। ইনশাল্লাহ আজকের মধ্যে তোমাদের যাবতীয় সব ডিসিশন আসবে। আশা করি আজকের ভিডিও এই পর্যন্ত থাক। আর এরকম আপডেট, যে কোনো আপডেট আসলে অবশ্যই তোমাদের জানিয়ে দেওয়া হবে এই চ্যানেলে। আসসালামু আলাইকুম।